সোমবার মানে গতকাল থেকেই একটা অন্যরকম দক্ষিণবঙ্গের যারা যে জেলাগুলো রয়েছে তাদের জন্য একটা অন্যরকম ওয়েদার, বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছিল এবং গতকাল দেখেছি যে বেশ কিছু জায়গায় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি, কোথাও জোরে বৃষ্টি, মাঝারি বৃষ্টি ইত্যাদি। এবং আজকেও ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে, তার পাশাপাশি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির কথাও কোথাও কোথাও বলা হচ্ছে। এবং এই ওয়েদার আপাতত স্থায়ী থাকবে কিনা এবং যেহেতু সামনে একটি ঘূর্ণাঝড় ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, তার প্রভাব কি থাকবে একটু জানার চেষ্টা করবো। শুভজিৎ আমাদের প্রতিনিধি রয়েছেন, কথা বলবো শুভজিতের সঙ্গে। শুভজিৎ, একটু জানবো তোমার কাছ থেকে হাওয়া অফিসের তরফ থেকে আগামী চব্বিশ বা আটচল্লিশ ঘন্টার পূর্বাভাসে কি বলা হচ্ছে?
দেখো দেবরতী, তোমাকে জানিয়ে রাখি যে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর যে উত্তর পূর্ব পূর্ব বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, অর্থাৎ উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ যে উপকূলবর্তী অঞ্চল, সেখানে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে তার ফলে গতকাল আমরা দেখেছি শহর কলকাতা সহ রাজ্যের একাধিক জায়গায় ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আজও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই রাজ্যের, অর্থাৎ দক্ষিণবঙ্গের যে জেলাগুলি সেই জেলাগুলিতে একদিকে কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও আবার হালকা বা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কিছু জায়গায় দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাগুলিতে রয়েছে এবং কমলা সতর্কতা, সেই সতর্কতাও কিন্তু বেশ কয়েকটি জেলাতে জারি করা হয়েছে, যেমন নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে কার্যত কমলা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং আবহাওয়াবিদরা তারা মনে করছেন যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে সে ঘূর্ণাবর্তের জেরে আগামী বৃহস্পতিবার পর্যন্ত এই একই রকম আবহাওয়া থাকতে পারে বলে তারা কিন্তু মনে করছেন। এবং শহর কলকাতা যেরকম একদিকে শহর কলকাতা বা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, একই সঙ্গে কিন্তু হাওয়ার যে দাপট সেই দাপটও কিন্তু বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে থাকছে। আর অন্যদিকে যদি উত্তরবঙ্গের দিকে নজর রাখা যায়, উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে কালিম্পং, দার্জিলিং, শিলিগুড়ি, দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এই জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিপাতের যেরকম সম্ভাবনা থাকছে, একই সঙ্গে মালদা, দিনা দুই দিনাজপুর এবং দার্জিলিং এবং কালিম্পং এই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেই সম্ভাবনা কিন্তু জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
শুভজিৎ, সেক্ষেত্রে এটা কি বোঝা যাচ্ছে যে রেমালের সরাসরি কোনো প্রভাব বাংলার বুকে পড়বে কিনা?
একদিকে যেরকম দক্ষিণবঙ্গের যে একই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রেও কিন্তু একই সতর্ক বার্তা কিন্তু জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর যে আগামী বৃহস্পতিবার পর্যন্ত এই দেখো, এখনো পর্যন্ত রেমালের যে পরিস্থিতি বা যে ঘূর্ণাবর্ত এখনো পর্যন্ত বঙ্গোপসাগরের উপরে তৈরি হয়েছে, তার সরাসরি প্রভাব এই রাজ্যে কতটা পড়বে সেই গোটা বিষয়টি যেরকম একদিকে নজর রাখছে আবহাওয়াবিদরা, তারা মনে করছেন কিছুটা হলেও তার প্রভাব বা সামান্য তার এফেক্ট এই রাজ্যেও কিন্তু দেখা যেতে পারে। মূলত দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেই জেলা।
কথা বলছিলাম শুভজিৎ আমাদের সঙ্গে ছিলেন সরাসরি।